ডিয়ার ভিউয়ার্স, 2005 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রথম NTRCA সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল যে ১ থেকে ১৫তম নিবন্ধনধারীরা আর স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক হওয়ার সুযোগ পাবে না। কিন্তু কেন পাবে না সে বিষয়টিও তারা পরিষ্কার করেছে। আজকের ভিডিওতে মূলত তাদের সংবাদ সম্মেলনের উপর ভিত্তি করে মোট দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, তার মধ্যে প্রথমটা হচ্ছে প্রথম থেকে ১৫তম নিবন্ধনধারীরা আর স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক হওয়ার সুযোগ পাবে না। কেন পাবে না এইটা। আর ২ নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের চূড়ান্ত সুপারিশ কবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে চলেছে সকলের জন্য, যারা নিয়োগ পেয়েছেন তাদের জন্য, যারা নিয়োগ বঞ্চিত হয়েছেন তাদের জন্য এবং যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন ঠিক তাদের জন্য। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, প্রথম থেকে ১২তম নিবন্ধনধারী প্রার্থীদের চাকরি দাবি অযৌক্তিক, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত প্রাপ্তদের নিয়োগ কবে জানালো NTRCA। আজকে এই তথ্যটি আমরা জানতে পেরেছি এবং NTRCA সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করেছে। তো পুরো বিষয়টা আমরা পড়ি, তাহলে আমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এ সময় মেয়াদ উত্তীর্ণ নিবন্ধনধারীদের সতর্ক করে NTRCA চেয়ারম্যান বলেন, লেবু যদি বেশি চিপো তাহলে তিতা হয়। মেয়াদ উত্তীর্ণদের অবৈধ দাবি মাত্রাতিরিক্ত হয়ে গেলে তারা ব্যবস্থা নেবেন। এর আগে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ১৩তম ও ১৪তম ব্যাচের প্রার্থীদের ক্ষেত্রে বলা হয়, এই দুই ব্যাচের নিবন্ধনধারী প্রার্থীরা নিয়োগের দাবি করে অনেকগুলো রিট মামলা দায়ের করেন। আমরা জানি যে ১৩ এবং ১৪তম ওরা পৃথক নিয়োগের জন্য অনেকগুলো রিট করেছিল। আচ্ছা দেখুন, কিন্তু ১৩তম ও ১৪তম নিবন্ধনধারীদের সনদের মেয়াদ ইস্যুর তারিখ থেকে ৩ বছর। নিয়োগের সুপারিশের জন্য প্রার্থীদের বয়স হতে হবে ৩৫ বছরের মধ্যে। এই দুটি বিষয়ের মধ্যে প্রার্থীদের ক্ষেত্রে যেটি আগে ঘটবে সেটি কার্যকর হবে। এ বিষয়ে উচ্চ আদালতের রায় আছে, রায়ের বাইরে কোনো কিছু করার আইনগত সুযোগ নেই। NTRCA এর ২০১৫ খ্রিস্টাব্দের সংশোধিত পরীক্ষা বিধিতেও সনদের মেয়াদ ৩ বছর করা হয়েছে। অর্থাৎ ১৩ এবং ১৪তম মূলত যে পরীক্ষাগুলো ১৫ সালে হয়েছিল, এইসব সার্টিফিকেটে ৩ বছরের মেয়াদ দেওয়া হয়েছিল এবং প্রার্থীদের বয়স ৩৫ বছরের মধ্যে থাকা অবস্থায় চাকরি দেওয়ার কথা বলা হয়েছিল। আরও দেখুন, প্রথম থেকে ১২তম নিবন্ধনধারীদের প্রার্থীদের ক্ষেত্রে NTRCA থেকে শুধু প্রত্যয়নপত্র ইস্যু করা হতো।
জানিয়ে বলা হয়, নিয়োগের জন্য সুপারিশের দায়িত্ব তখন NTRCA এর ছিল না। সে সময় নিয়োগের দায়িত্ব ছিল সংশ্লিষ্ট ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির। তাই ওই সনদপত্র কোনোভাবেই নিশ্চয়তা দেয় না, অর্থাৎ চাকরির নিশ্চয়তা দেয় না। মেয়াদ উত্তীর্ণদের নিয়োগের দাবিও যৌক্তিক নয়। অর্থাৎ NTRCA পরিষ্কারভাবে প্রত্যাখ্যান করছে ১তম ১৫তম নিবন্ধনধারীদের সকল সার্টিফিকেট। কিন্তু কিছু ব্যক্তি ও পেশাজীবী অসৎ উদ্দেশ্য নিবন্ধিত প্রার্থীদেরকে বিভ্রান্তিকর তথ্য দিয়ে NTRCA এর স্বাভাবিক কাজ বাধাগ্রস্ত করার চেষ্টা চালাচ্ছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে কিছু অর্থলোভী, তারা কমিটির মাধ্যমে চাঁদা তুলে NTRCA এর তথা সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এই কথাগুলো NTRCA এর সেই সংবাদ সম্মেলনে বলা হয়। আরও বলা হয়, কিছু রিট ব্যবসায়ী আইনজীবী প্রার্থীদের মামলায় জিতিয়ে দেওয়ার টোপ দিয়ে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করছে, কিন্তু NTRCA এর আইন কানুন ও আদালতের আদেশ সম্পূর্ণভাবে প্রতিপালন করে স্বচ্ছতার ভিত্তিতে সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের দায়বদ্ধ বা বদ্ধপরিকর। এছাড়া আরও জানানো হয়, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি প্রতিষ্ঠানের নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের কার্যক্রম শুরু হয়েছে গত বুধবার। আগামী ২৪শে জুলাই পর্যন্ত ভিরল ফর্ম পূরণ করতে পারবেন। এরপর দ্রুততম সময়ের মধ্যে প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে। তো ভিউয়ার্স, আশা করি পুরো বিষয়টা আপনারা জানতে পারলেন। অর্থাৎ ২০০৫ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রথম NTRCA সংবাদ সম্মেলন ডেকে NTRCA এর প্রধান তিনি সরাসরি বললেন যে ১ থেকে ১৫তম অর্থাৎ ১ থেকে ১২তম এদের সনদের মেয়াদই ছিল না। এদের সনদটা মূলত জাস্ট একটা সনদ দেওয়া হতো, কিন্তু নিয়োগ দিতে কোনো বাধ্যবাধকতার নিয়ম ছিল না। সুতরাং সে সময় গভর্নিং বডি নিয়োগ দিচ্ছে এবং এই নিয়োগের দায় NTRCA কখনোই নেবে না। কিন্তু ১২ থেকে ১২-র পরে অর্থাৎ ১৪ এবং ১৫, ১৩, ১৪ নিবন্ধনধারীদের ক্ষেত্রে ওনাদের সার্টিফিকেটে সম্ভবত একটা ৩ বছরের সময় দেওয়া হয় শিশুর তারিখ থেকে। সেই ৩ বছরের মধ্যে চাকরি হলে হবে, না হলে ওই সার্টিফিকেটটি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। এই দুটো কারণ দেখিয়ে ১ থেকে ১৫তম নিবন্ধনধারীদের একবারে সব প্রত্যেকটা সার্টিফিকেট যাদের চাকরি হয়নি বাতিল বলে তিনি ঘোষণা করলেন। তো এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? এবং তিনি আরও বলেছেন যে কিছু অসাধু ব্যবসায়ীরা রিট করে রিট করে শুধুমাত্র ক্ষতিগ্রস্ত করছে এই নিয়োগ বঞ্চিত প্রার্থীদের। তার বক্তব্য থেকে এটা বোঝা যাচ্ছে যে অযথা রিট করে টাকা পয়সা নষ্ট না করে অন্য অন্য পথে জীবনযাপন করার তিনি পরামর্শ দিচ্ছেন। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা আপনারা পরিষ্কার হয়েছেন। এই ভিডিওটি অনেকের জন্যই অনেক কষ্টের, আবার যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ পেয়েছেন তাদের জন্য কিছুটা হলেও খুশির। তো আজকের ভিডিওটা মূলত ছিল এই বিষয়ের উপরেই। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন।
তো আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসায় প্রায় ১ লক্ষ পদ সংখ্যা শূন্য রয়েছে এ মুহূর্তে, এবং আরও প্রতিদিন পদ শূন্য হচ্ছে। আমরা জানি যে পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে মাত্র ২৩,০০০ পদে শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে। তো NTRCA বা সরকার ইচ্ছে করলে এই বেকার ভাই বোনদের যারা ১ থেকে ১৫তম নিবন্ধনধারী রয়েছেন তাদের সাবজেক্টে, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী পদসংখ্যা শূন্য থাকা ভিত্তিতে সব কিছু শিথিল করে, অর্থাৎ বয়স, সার্টিফিকেটের মেয়াদ সব কিছু শিথিল করে এই ভাই বোনদের একটা ব্যবস্থা করে দিলেই দিতে পারতেন। আমার মনে হয় মানবিক দিক বিবেচনা করা হলেও এই দিকগুলো দেখা উচিত ছিল। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। যেহেতু আমাদের শিক্ষায় শিক্ষকের ঘাটতি রয়েছে, সেহেতু এই পদক্ষেপ নেওয়াই যেত বলে আমি মনে করি। তো একটু খারাপ লাগার ব্যাপার, কারণ বাংলাদেশের ইতিহাসে কখনো কোনো সার্টিফিকেট বাতিল হয়েছে বলে আমার জানা নাই। এই প্রথম NTRCA একটা কর্তৃপক্ষ যে প্রায় ১ থেকে ১৫তম নিবন্ধনধারী যাদের চাকরি হয়নি সে সার্টিফিকেট আজীবনের মনে বাতিল করে দিল। এটা সত্যি একটি ইতিহাস হয়ে থাকবে বলে আমি মনে করি। সেই সব ভাই বোনদের জন্য আমার সমবেদনা, যারা হয়তো আর চাকরি পাবে না তাদের ওই সার্টিফিকেট দ্বারা। যে যুক্তিটাই দেখাক NTRCA সবই মেনে নিচ্ছি, কিন্তু মানবিকতার জায়গা থেকে এই বিষয়টা মানতে পারছি না এবং কোনো আইনই এখানে আমার কাছে মনে হয় না যথার্থ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।